কই এই প্রভু সেজেছিস তো, কোথা থেকে আসলি? এই কোথা থেকে আসলি? না কাঁসার। বাহ, খুব সুন্দর করে পুজো দিয়েছে। মা চা খাচ্ছে।
ঠান্ডায় ভাবলাম একবারে স্নান করবো, আর পারলাম না, এত ঠান্ডা পড়েছে আর ঠান্ডা লেগে গেছে। গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। এখন বাজে হচ্ছে এবার 9:30 বেজে গেল, 9:30 বাজে। কারণ বিবাসীর স্কুল ছুটি, উঠতে একটু বেলা হয়ে যায়, কাজটা সারতে সারতে 9:30 বেজে গেল। এইবার দেখুন বলতে বলতে বেলা চলে যাবে। চা হয়ে গেছে, হ্যাঁ চা খাবো, চলো।
মানুষ পারে
মুড়ে নিলেন না?
দেখুন বন্ধুরা, এখন একটু আটা মেখে নিলাম, রুটি করব, রুটি আর বেগুন পোড়াবো। এখন ঠান্ডার সময় না বেশ ভালোই লাগে বেগুন পোড়া দিয়ে রুটি। আর মা ছাংনাটা পোড়াচ্ছে, কারণ জাম হয়ে গেছে।
আর এটা পোড়ালে বেশ চাটা ভালো করে ছাকা যায়। এর আগে সময় একবার দিয়েছিলাম না?
হবে তো
হ্যাঁ হ্যাঁ, লাল হয়ে যাচ্ছে, দিতে হবে।
বন্ধ হয়েছে।
এই দেখুন, আজকে আর রুটি বেরিতে সেকলাম না, এইভাবেই রুটি করে নিলাম আজকে। এভাবে করে নিলেও ভালোই ফলে, কিন্তু আমি তো বেরিতেই করি বেশি। তো যাই হোক, রুটি আমার হয়ে গেছে, রুটি করা কমপ্লিট
হয়ে গেল, রুটিও হয়ে গেছে। এখন পরে খাওয়া হবে। বেগুন পোড়াটা মেখে নেওয়া হলো। এতটা মাছ কেন নিয়েছি বলছে, মাছের তেলটা দেখেছেন সুন্দর মাছ নেওয়া হয়েছে। আজকে দিদিরা আসবে, তা মা বলছিল মাংস নিতে, বললাম থাক আজকে আর মাছ হোক। মাছ হচ্ছে, দিদি আসবে, দুই দিদি আসবে, দুপুরেই আসবে, রান্না বান্না করে নি, আর তার আগে এগুলো খেয়ে নি। দেখো বিড়ালটা ম্যাম করতে থাকবে।
সকালে টিফিন আমাদের বেগুন পোড়া আর রুটি, দারুণ লাগে বন্ধুরা এই শীতের সময় বেগুন পোড়া, তাই না? চলো মা এদিকে ফোন টোন দেখছে।
শীতের কলা সহজে নষ্ট হয় না, থেতা লেগেছে তাই। হ্যাঁ হ্যাঁ, তোদের কি দেবো দাঁড়া।
মা চা খাচ্ছে আবার একবার দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন মাছ বাচ্ছে, দাঁড়িয়ে ছাড়া কোনো কাজ পারে না, তাই না?
চা খাচ্ছি। না বসতে না পারলে যদি শুধু মাছ করো, ফুলকপি আবার মাছের মাথা দিয়েও করা যায়।
এখন সবজি কাটতে বসে গেছি। মা তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ছাড়া কিছু করতে পারবে না, ওর জন্য শাকটা আমি কাটছি আর মা দাঁড়িয়ে মাছগুলো ধরছে। বললো মাছগুলো আগিয়ে দিয়ে আমি ধুয়ে রান্নাটা করে নেবো, সব রেডি করে নিচ্ছি। এই দেখুন সব রেডি করে দিয়েছে মা, মাছগুলো ধুয়ে নিয়েছে আর আমি এই সবজিগুলো ধুয়ে নিলাম। ব্যাস এবার রান্নাটা ঝটপট চাপিয়ে দেবো।
রান্নাগুলো ঝটপট সেরে নিই, পরে আপনাদের সামনে আসছে।
মোচাটা সিদ্ধ বসিয়ে দিয়ে।
ওকে, দিদিরা হয়তো 1টা 1:30টার মধ্যে আসতে পারে, দেখি আর একবার ফোন করে। মেলতে ভুলে গেছি সকালে, সকালে তো স্নান করে নি, এত ঠান্ডা লাগছিল। আর এমনিও না রাতে রাতে জ্বর আসছে, ঠান্ডা লাগছে, ওর জন্য না সকালে স্নান করলাম না। মাকে বলেছি শাকটা দেখতে, সর্ষের শাক ভাজা হচ্ছে। আর জামা কাপড়গুলো মেলতে আসলাম, ছাদে আসলেই না গরম লাগছে। চলো নিচে যাওয়া যাক, খুব গরম লাগছে। ভাজা চলছে, এদিকে মাছের তেল পটকাটা হচ্ছে, ভাত বসিয়ে দিয়েছি, এবার নামাবো। রান্না করলাম হচ্ছে মাছের ঝোল, আর হচ্ছে সর্ষের শাক, আর হচ্ছে মাছের তেল পটকা, আর হচ্ছে ইয়ে কি মোচার ঘন্ট। চলো রুটিন, ঘর মুছবো, স্নান করবো, পূজা দেবো, ব্যস্ত হয়ে যাবে। 1টা বেজে গেছে। চলো দেখেন ঘর মুছছিলাম, অন্ধকার করছিস কেন? ঘর মুছছিলাম কিন্তু ব্ল্যাঙ্কেট দুটো তিনটে নিতে হবে। চলো দুটো ব্ল্যাঙ্কেট বার করে রাখি, এইটা বার করি আর ওইটা বার করি, তাহলেই তো হবে, তাই না? দা ধরতে লাগবে না তো। এই ব্ল্যাঙ্কেট বার করলাম, এখান থেকে দুটো তিনটে ব্ল্যাঙ্কেট বার করেছি, ব্যাস এখন এইভাবেই রাখলাম। ছেলেটা এখন 24 ঘন্টা পড়া নিয়ে ব্যস্ত, কি করবে? ওর জন্য চুল কাটা বন্ধ দিয়ে দিয়েছে, এত পড়াশোনায় মন দিতে হচ্ছে।
চুলের তেল দেওয়া আছে দেখতে পাবো।
তো মুখ দেখা যাচ্ছে না তো চুলের জন্য, চুল করে কেটে হয় বাবা আমার চুল কাটতে রাজি নেই, বুঝলেন? পরীক্ষা দিলে নাকি চুল কাটতে নেই, টাইম পাচ্ছে না।
টাইম পাচ্ছি না এখন চুল কাটার।
তুই চুল কাটবে না তাই বল। কই এই প্রভু সাজেছিস তো, কোথা থেকে আসলি? এই কোথা থেকে আসলি? দেখি এই মা এরপর দিয়ে আসলে।
হাই কর অমৃতা, রাধিকা হাই কর। কি এটা? ও মামি দিয়েছে। অতি হাই কর।
এটা মোটা সোয়েটার, এটা পর, খুব ঠান্ডা বাসের বাড়ি।
আগে ছাদে ওঠ, তারপর ভালোভাবে।
না, আমি তোমার সাথে হাই
খুব সাবধানে আস্তে আস্তে উঠবি। রিলস করবে ওরা এখন, শর্ট করবে, ওর জন্য ছাদে যাচ্ছে আমার সঙ্গে। এই দেখুন, গুড ইভিনিং। এই দেখো আমার দিদির ছেলে আসলো কিছুক্ষণ আগে, কিন্তু মাথা ব্যথা করছে বলছে, জার্নি করে আসলো তো। আর এদিকে আমার দিদির মেয়ে সন্ধ্যা দিচ্ছে, বলছে মাসে আমি সন্ধ্যা দেবো। তা চাদরগুলো সব গায়ে দিয়ে দেওয়া হলো।
মিষ্টি কেন?
না পাশে। বাহ, খুব সুন্দর করে পুজো দিয়েছে। কত শাক এনেছে। গুড ইভিনিং। সন্ধ্যা তো দেখলেন, দিদির মেয়েরা দিল। এখন কটা বাজে? কটা বাজে এখন? 6টা বাজে। এবার চা বসিয়ে দিয়েছি, লিকার চাই হবে। আর আমাদের বাপের বাড়ি থেকে দুধ দিয়েছে, দিদিদের যেহেতু গ্রামে বিয়ে হয়েছে, তা দিদিরা দুধ নিয়ে এসছে। বাপের বাড়ি শাক পাতা দিয়েছে, নিয়ে এসছে। দুধটা এখন জাল হচ্ছে। আর ওরা তো বিকালে এসছে, দুপুরে রান্না সবই আছে, দেখি রাতে ভাতটা করবো, চাটাকে করে নিই। হ্যাঁ,
এই দেখুন চায়ের কালারটা কত সুন্দর হয়েছে। তা চাগুলো এখন সব এক একে দিয়ে দেবো। আর দিদিরা সব এসছে, সবাই মিলে বেশ আনন্দই হচ্ছে, জমজমাট আমাদের বাড়ি আজ। এই দেখুন সবাই এখন চা খাচ্ছে, আর দিদি এদিকে পকোড়া তৈরি করছে, এই সরি বেগুনি। চলো বেগুনিগুলো দিদি ভেজে নিক, আমি সবাইকে মুড়ি দিয়ে দিই বেগুনি দিয়ে। চলো দেখুন মুড়ি রেডি, সব বেড়ে নিয়েছি, এবার দিয়ে দেবো সবাইকে। সবাইকে দেওয়া হয়ে গেছে, আমি আর দিদি নেবো, তাহলেই হয়ে যাবে। চলো আমরাও খেয়ে নিই মুড়ি। মুড়ি খাওয়ার পর সবাই এক জায়গায় যেহেতু অনেক গল্প হলো, গল্প টল্প করে রাতে ডিনার ভাত আর সবই ছিল দুপুরে, এই খাওয়া হয়েছে আমাদের।
আবার খাওয়া হয়ে গেছে, আমরা তিন বোনে এখন খাবো। এই তো ডাল করেছি, মাছের ঝোলটা ওদের রিলস করতে করতে শর্ট করতে করতে মাছের ঝোল শুকিয়ে গেছে, গরম করতে দিয়েছি। তার সবই ছিল, শুধু ভাতটা করেছি, ডালটা, ভাত আর ডালটা করেছি। এদের মাছের তেল আছে, মাছ আছে, সবই আছে।
আছে মোচার ঘন্ট, ব্যাস। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করবো। আর ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে বলবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকল স্মাইল নিয়ে থাকবেন, নিজের শরীরে অবশ্যই খেয়াল রাখবেন। আজকের মতো বাই বাই, গুড নাইট। দেখা হবে কাল একটা নতুন ভিডিও নিয়ে। বাই। আজকে তো বেশ হইচই করে।